আপনার যদি ভাই একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে, আপনার ফোনটা যখনই আপনি লক করবেন, যখনই আবার আনলক করার চেষ্টা করবেন, তখন কিন্তু আপনার ফোনে নোটিফিকেশন বারে বিভিন্ন ধরনের আজে বাজে ছবি, বিভিন্ন ধরনের লিঙ্ক কিন্তু চলে আসে। সেগুলো কিন্তু আপনার ইমো থেকে আসে না, আপনাদের গুগল ক্রোম থেকে আসে। এখন দুইটা সেটিংস আপনি সাথে সাথে করতে পারেন, আপনাদের ইমো থেকে এবং গুগল ক্রোম থেকে একটা খারাপ নোটিফিকেশন আপনার ফোনে নোটিফিকেশন দেখতে পারবেন না। তার মানে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ থাকবেন। শুরুতেই আপনাদের ফোনে যে ইমো রয়েছে এটাকে আপনি ওপেন করবেন। ওপেন হওয়ার পর উপরে যে প্রোফাইল পিকচার জাস্ট ট্যাপ দেবেন। এবার নিচে দেখেন সেটিংস, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে একবার দেখতে পাচ্ছেন নোটিফিকেশন লেখা, জাস্ট এখানে একবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এখানে দেখেন মেসেজ লেখা, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করে দেখেন লক স্ক্রিন লেখা, দেখেন এটা কিন্তু অন করে জাস্ট অফ করে দেবেন। এরপর একটু ব্যাকের দিকে যাবেন। এবার দেখেন ফাংশন লেখা, জাস্ট এখানে একবার ক্লিক করে দেবেন। এরপর দেখেন ভয়েস ক্লাব, দেখেন এটা কিন্তু অন করে জাস্ট অফ করে দেবেন। এবার নিচে দেখেন কনফার্ম, জাস্ট কনফার্ম করে দেবেন। এরপর দুই নম্বর সেটিংস, আপনাদের ফোনে গুগল ক্রোমে চলে যাবেন। যার পর উপরে থ্রি ডটে ক্লিক করবেন। এবার নিচে সেটিংসে ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন অনেকগুলো অপশন, নিচের দিকে যাবেন। যাবার দেখেন নোটিফিকেশন লেখা, সেখানে ক্লিক করবেন। দেখেন সকল নোটিফিকেশন দেখেন অন করা। এরপর দেখেন জাস্ট উপর থেকে অন নোটিফিকেশন জাস্ট অফ করে দেবেন। এরপর দেখেন আপনার ফোনে একটা খারাপ নোটিফিকেশন আপনি দেওয়া থাকবেন।